থেকে ঘেরের ভিতরে আছে, ঘেরের ভিতরে আছে দুই বিঘা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আসলাম আমাদের যে চাতর বা ধানের যে বীজ ফেলেছিলাম, চাতা পাড়া পাতা ফেলেছিলাম, সেই পাতাগুলো দেখতে, সেখানে পানি আছে কি না আছে এবং সেইখানে সার দিতে হবে, যে কারণে দেখতে আসলাম খুব সকালে। ওই সাইডে যে আমাদের চাতর, তো দেখতে আসলাম যে চাতরে পানি আছে কি না আছে। তো দীর্ঘদিন অসুস্থ থাকার কারণে আমি হয়তো ভিডিও দিতে পারছি না বা ভিডিও করতে পারছি না, কারণ দীর্ঘদিন অসুস্থ ছিলাম। তো আল্লাহর রহমতে একটু সুস্থ হয়েছি, সুস্থতা আল্লাহ তাআলার নিয়ামত। তো আল্লাহর রহমতে একটু সুস্থ হয়েছি, যে কারণে আজকে ভিডিওটা করছি। এবং এই যে কাজগুলো মূলত আমি অসুস্থ ছিলাম তাই কি কাজগুলো মূলত আমার আব্বু করেছিল, এবং কাজগুলো আমিও আব্বুর সঙ্গে আসতাম, কিন্তু আমি ছিলাম অসুস্থ, যে কারণে আমি আসতে পারিনি আর ভিডিও তো করতে পারিনি। তো যে কারণে আজকে যাচ্ছি। তো যে বারটাই যাচ্ছি, এখন মূলত এদিক যে পাশে যাচ্ছে এগুলো একটু কাদা। তো প্রথমে ছিল শুকনা, তারপরে কাদা, এই যে। তো আমাদের এবার মূলত জমি হচ্ছে পাঁচ বিঘা, পাঁচ বিঘা ধানের জমি। তো এর ভেতর থেকে ঘেরের ভিতরে আছে, ঘেরের ভিতরে আছে দুই বিঘা। তো ঘেরের ভিতরে ধান অনেক ভালো হয়। সে ধানের যে চারা বা পাতা, সে পাতাগুলো এখনো ফেলা হয়নি। তো সেই পাতাগুলো যখন ফেলা হবে ইনশাল্লাহ, তখন কাজটা আমি করতে পারবো। তো এইগুলো মূলত উপরের জমি, যেমন এই দেখেন যে সরিষা খাত, এইসব সরিষা খাতের জমি, মানে উপরের উপরের জমি। সেই কারণে এই পাতাটা আগাম ফেলা হয়েছে, এবং যেটা ঘেরের পাতা সেটাও মানে ফেলা হয়নি, কিন্তু সে পাতাটা একজনে ফেলা হয়েছে, সেখান থেকে আমরা কিনে নেব পাতাগুলো, যে কারণে আমরা ফেলেনি বা ফেলার কষ্ট করিনি। এবং সেই ঘেরের ভিতরে ইনশাল্লাহ এবার আমরা চাষ করব প্রথমবারের মতন। মানে এর আগে পরে আমরা কখনোই ঘেরের ভিতরে ধান চাষ করিনি। কেমন হয়, সবাই বলে যে ঘেরের ভিতরে চাষ কম লাগে, তারপর সার কম লাগে, তারপর বিভিন্ন জিনিস মানে কম কম লাগে, এবং ধান অনেক ভালো হয়, কারণ ঘেরে যখন সার দেয় মাছের জন্য সেই সার কিছুটা নিচে পড়ে থাকে, এবং সেইখান থেকে কিছু মানে শক্তি যে মাটিতে পেয়ে থাকে, যে কারণে একটু প্লাস পয়েন্ট যে ঘেরের ভিতরে ধান অতিরিক্ত বেশি হয়। এবং যদি মোটা ধান লাগানো যায় তাহলে তো বলাই যায় না, কারণ সে বস্তা বস্তা হয়। তো আমরা মোটা ধান না, আমরা লাগাবো চিকন ধান, কারণ আমরা আমাদের দিকে বেশিরভাগই চিকন ধান হয়, এবং আমরা চিকন ধান যে চিকন ধান সেই ধানগুলো আমরা খাই। তো আমরা মূলত উপরে যে শস্যের জমি, সেই জমির জন্য আমরা ফেলেছি হলো রড মিনিকেট, রড মিনিকেটের পাতা ফেলেছি। তো দেখতে পাচ্ছেন মানে হাঁটতে হাঁটতে আসতে সকালে, অনেক সকালে, এখন হয়তো ছয়টা সাড়ে ছয়টা বাজে। তো অলরেডি আমাদের ভুঁইতে চলে এসে, মানে যেখানে আমরা এর আগে চাষ করেছিলাম সেখানে আমরা চলে এসেছি। তো এই আমাদের মূলত ভুঁই, এই ভুঁইতে আমরা এর আগেও যে ধান রোয়ার ভিডিও সেই ভিডিওটা করেছিলাম, দেখতেই পাচ্ছেন, বা কাজ করেছিলাম। এই যে সেই ভিডিও, এই সেই ভুঁই, এই ভুঁইতে ঘেরের সাইডে ওই সাইডে একটু জানি পানি আসবে ঘের থেকে চুয়ে চুয়ে, মানে ঘেরের যে নালা বা ঘেরের যে ভেড়ি, সে ভেড়ি কাঁকড়া ফুটো করে দেয়, যে কারণে পানি আসে। তো এই পাশে একটু ঘাস থাকবে এটা আমি জানি, প্রতিবারের ন্যায় এটা হয় এই সাইডে এই ঘাসটাকে, এবং এই ঘাসে ঔষধ দিতে হবে যে ঘাসগুলো যাতে নষ্ট হয়ে যায়। এবং আমাদের যে পাতা, যে যার জন্য আসলাম কাঙ্ক্ষিত সে জায়গা, সে পাতা, সেই পাতার এখানে চলে এসেছে। তো এইখানে মূলত প্রতিবারই পানি থাকে। তো এই যে আমাদের সেই পাতা চলে এসেছে আলহামদুলিল্লাহ। তো অনেক সুন্দর পাতা হয়েছে। এই যে এই সাইডে একজনের পাতা, এই যে আমাদের পাতা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর পাতা হয়েছে মাশাআল্লাহ। তো পাতাটা সার দেওয়ার কথা আজকে, যে কারণে আমি দেখতে আসলাম যে পাতাটা মানে পানি আছে কি না আছে। তো আলহামদুলিল্লাহ পানি আছে, দেখতেই পাচ্ছেন যে পানি আছে, এখানে সার দেওয়া যাবে। তো এই ছিল আমাদের মূলত আজকে যে কাজটা। এবং এইখানে একটা মোটরও আছে ওই সাইডে ঘেরের, তো তার সাথে তার সাথে একটু কথা বলতে হবে যাতে করে সে অল্প পরিবেশের একটু পানি দেয়, এবং পানি যদি আর একটু থাকে তাহলে হয়তো পাতাটা ভালো হবে বা সারটা ভালোভাবে কাজ করবে, যে কারণে একটু এখানে একটু পানির ব্যবস্থা করতে হবে। তো সকলে আমার জন্য দোয়া করবেন যাতে আমি একটু সুস্থ হই। আমিও সকলের জন্য দোয়া করি প্রাণ খুলে, যাতে সবাই সুস্থ থাকুন, সুস্থ থাকেন, এবং বিশেষ করে আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমি পরিপূর্ণ সুস্থ হয়ে উঠি এবং আবার আমার যে কাজ কাম বা আমার যে খামারে যেসব কাজ কাম সেই কাজ কামে ফিরে যাই। তো আমিও সকলের জন্য দোয়া করি প্রাণ থেকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।